গুড মর্নিং বন্ধুরা, back to my YouTube channel. তো ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন সকাল 10টা। তো মুস্কান ঘুম থেকে উঠে ব্রাশ করে একদম সকালের রান্না, দুপুরের রান্নার জন্য বসে পড়েছে। মিক্সারে রসুন, জিরে, লঙ্কা, আদা পেস্ট করে নিচ্ছে। চলো কি রান্না করছে দেখাচ্ছি। দেখো আলু আর ওলকপি ভেজে নিচ্ছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত টকবক করে ফুটছে। আর এই যে জলে সোয়াবিন ভিজিয়ে দিয়েছে, এই সোয়াবিনটাই আলু আর ওলকপি দিয়ে বানাবে। আর এই যে ভাত হচ্ছে। আজকে মুস্কান ছোট হাঁড়িতে ভাত বসিয়েছে, তার কারণ কালকের কিছু ভাত আছে এতটা, সেটা মুস্কান একটু পরে খাবে, তাই বড় হাঁড়িতে আর ভাত বসায়নি, ছোট হাঁড়িতে ভাত বসিয়েছে। চলে এসছে মুস্কান, মশলা করা হয়ে গেছে, মশলা পেস্ট হয়ে গেছে।
এটা ভালো লাগছে না।
মুস্কানের শরীরটা ভালো নাই বলে সকাল সকাল রান্না করে নিচ্ছে আজকে। তো দেখছো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমাদের পাশে থেকে সাপোর্ট করো, যাতে মুস্কান আরও এগিয়ে যেতে পারে। এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারি। তো আলু ওলকপি ভাজা হয়ে গেছে, সেটা তুলে নিচ্ছে। আর এদিকে ভাতের ফ্যান। তো দেখতে থাকো, এরপরে কি করবে সবটাই তোমাদের দেখাবো। ও সোয়াবিনটা ভাজবে বলছে মুস্কান, দেখো।
একটু হালকা করে সোয়াবিনটা ভেজে নিচ্ছে, তাহলে তরকারির টেস্টটা একটু ভালো হয়। তো ভিডিওটা দেখতে থাকো, এরপর কি করবে সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। চ্যানেলের তরফ থেকে তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে মুস্কান আরও এগিয়ে যেতে পারে। তো দেখো সোয়াবিনটা ভেজে তুলে নিল, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজটা ভেজে নিচ্ছে।
বুঝলে শোনা কাকু
আর এই যে মশলা করেছে, সব মশলা করেছে। দেখো মশলাটা দিয়ে দিচ্ছে।
ছোট বড় ছিল দিয়ে দিয়ে না এরকম করে আমি ওই গোটায় দিলে ভালো হয়ে যাবে।
এটা মুস্কানের রান্নাঘরের রান্না হচ্ছে, ওলকপি দিয়ে আলু দিয়ে সোয়াবিনের তরকারি।
তোমার বাবা কি বলছিল?
মশলাটা সুন্দর করে কষে নিচ্ছে, হলুদ দেবে,
হয়ে যাবে বের করা হয়নি। হয়ে গেছে, হয়ে গেছে,
একটু জিরে গুঁড়ো,
ডাইনিং।
জিরের গুঁড়ো দিল, হলুদ দিল,
হ্যাঁ,
পোড়া লেগে যাচ্ছে।
হ্যালো, এই যে বারান্দায় এসো না, চলে যাচ্ছি। আর একটা চেয়ার নিয়ে আসো।
ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছে মশলাটা।
হ্যাঁ, এইটা
নুন দিয়ে।
গেটের কাছে
এবার পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছে।
না, বারান্দায় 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 চেয়ার আছে। কি করছিস?
মুস্কান এখন কোনো দিকে ধ্যান নেই। দেখো এবার দিয়ে দিল আলু আর ওলকপি,
হ্যাঁ,
একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সোয়াবিনটা দেবে, যেহেতু সোয়াবিনটা হালকা ভেজে রাখা আছে। এখন মনোযোগ দিয়ে একদম রান্না করছে, কোনো দিকে তাকানোর সময় নেই।
হুম,
শরীরটা খুব খারাপ।
শরীরটা খুব খারাপ। তো দেখলে মুস্কান বসে পড়েছে খেতে। দেখো বাটি করে ভাত নিয়েছে, আর এই যে ওলকপি, আলু আর সয়াবিন দিয়ে তরকারি। কালারটা হেভি হয়েছে। আর মুস্কান কালকের বাসি ভাত ছিল সেটা নিয়ে নিয়েছে। ও আবার জল ঢালা ভাত খেতে ভালোবাসে।
জল আর আসেনি রে, অল্প অল্প জল খাচ্ছি।
তো দেখো নুন দিয়ে জল দিয়ে ভাতটাকে ভালো করে চটকে মেখে নিচ্ছে। আর এই যে তরকারি, সোয়াবিন আলু ওলকপি দিয়ে মুস্কানের তরকারি, একদম গপাগপ খেয়ে নিচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না। তো এই দেখলে আজকে শনিবারে মুস্কানের দুপুরের খাওয়া দাওয়া। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, পাশে থেকে সাপোর্ট করো, যাতে মুস্কান আরও এগিয়ে যেতে পারে। তো চলো সবটাই তোমাদের দেখালাম কি রান্না হলো আজকে। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। মুস্কান কিছু বলবি? এখন খাওয়ার সময় কোনো কথাই বলবে না, গপাগপ শুধু খাবে। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।